তুমি আমাকে মেঘ ডাকবার যে বইটা দিয়েছিলে একদিন আজ খুলতেই দেখি তার মধ্যে এক কোমর জল পরের পাতায় গিয়ে সে এক নদীর অংশ হয়ে দূরে বেঁকে গেছে আমাকে তুমি উদ্ভিদ ভরা যে বইটা দিয়েছিলে আজ সেখানে এক পাও এগোনো যাচ্ছে না এত জঙ্গল গাছগুলো এত বড় হয়েছে যে মাটিতে আলো আসতে দিচ্ছে না তুমি আমাকে ঝর্ণা শিখবার যে বইটা দিন সারাদিন এমনকি তোমার দেওয়া পেজ মার্কে সাদা পালকটাও যে বইতে রেখেছিলাম সেখানে কাজ কত সব পাখি উড়ছে পড়ছে সাঁতার কাটছে তোমার দেওয়া সব বই এখন মরুভূমি আর পর্বতমালা সব সব বই বই আজ সূর্য দিগন্ত আজকেই যে আমার লাইব্রেরি দেখতে পারছি বন্ধুরা আমার পড়াশোনা আছে কিনা জানবার জন্য তাদের আমি কি দেখাবো তাদের সামনে কোন মুখে डाढ़ा आमी